আজকে আসলে একটু অন্যরকম একটা ভিডিও বানাচ্ছি। হ্যাঁ, যেহেতু আমি কন্টেন্ট ক্রিয়েট করি বা আমি হচ্ছে সোশ্যাল মিডিয়াতে নিজের মতামত, নিজের অভিজ্ঞতা বলেন, নিজের মতন করে শেয়ার করি আপনাদের সাথে যে কোনো কিছু নিয়ে। সো আজকে মনে করছি, যেহেতু আমি স্বাধীন অভিনেতা স্বাধীন খসরু সাহেবের বউ, একমাত্র, অবশ্যই একমাত্র বউ, সো আমার তারকে নিয়ে বা তার রিসেন্টলি যেই বিষয়টা নিয়ে খুব বেশি তোড়জোড় চলছে বা আমার স্বামী যেই আক্রমণের শিকার হচ্ছে, তোপের মুখে পড়েছেন, সেটা নিয়ে অবশ্যই আমার কিছু মতামত আছে, আমার স্বামীর পক্ষে এবং আমার স্বামীর বিপক্ষে অবশ্যই আছে। একজন বউয়ের তো সবচেয়ে বেশি মতামতের জায়গা থাকে তার নিজের স্বামীটিকে নিয়ে, তাই না? তো যাই হোক, প্রথমত বলবো, স্বাধীন খসরু সাহেব, তুমি যে কাজটি করেছো সেটি আসলে আরও সুন্দরভাবে যদি তুমি বলতা তাহলে হয়তো জনগণের কাছে আরও সুন্দরভাবে পৌঁছাতো। তুমি হঠাৎ করে একটি ভিডিও মেক করেছো এবং সেটা প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে, এবং এই ভাইরালের যুগে এসে তোমার একটি ভিডিও ভাইরাল হয়েছে দেখে একটা একটা কথা খুব সহজেই বলা যায় যে তোমার কথাগুলি মানুষের পর্যন্ত পৌঁছেছে। হ্যাঁ, কারণ বাংলাদেশে এখন এমন একটা অবস্থা যাচ্ছে যে অশ্লীলভাবে যদি কোনো কিছু উপস্থাপন না করা হয় তাহলে সেটি মানুষের কাছে পৌঁছায় না, মানুষের মগজ পর্যন্ত ঢোকে না। হ্যাঁ, অশ্লীলতার আশ্রয় সবাই নিচ্ছে, ঠিক আছে। এবং আরেকটি কথা বলবো যে তোমাকে যেভাবে আক্রমণের মুখে পড়তে হয়েছে, তোপের মুখে পড়তে হয়েছে, সেটির একটা কারণ আমার মনে হয়েছে যে একটাই কারণ, সেটা হচ্ছে গিয়ে জনগণ তোমাকে যেই পরিমাণ আসলে শ্রদ্ধা করে, সম্মান করে, ভালোবাসে, হ্যাঁ, তারা কমেন্ট লিখছে এক, হ্যাঁ, কিন্তু তারা আসলে তোমাকে প্রচণ্ড ভালোবাসে। তাই তোমাকে পিনাকি বা ইলিয়াসের স্তরে বা পিনাকি বা ইলিয়াসের জায়গায় তোমাকে দেখতে তারা রাজি না, এটাই দাঁড়িয়েছে। কারণ তোমাকে তারা আক্রমণ করেছে, হ্যাঁ, কিন্তু পিনাকি বা ইলিয়াসকে তারা আক্রমণ করে না, তারা কিন্তু সহমত জানায়, তারা সাবাসী দেয়, তারা হচ্ছে গিয়ে নিজেদের যেই মানসিকতা সেইটা জ্ঞাপন করে সেখানে গিয়ে আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, ইনশাল্লাহর একদম বর্ষা আর বৃষ্টির মতন ঝরে। মানে এখন হচ্ছে সোশ্যাল মিডিয়াটা একদম বেশিরভাগ যে মুক্তিযুদ্ধের বিপক্ষের মানুষদের হাতে, সেটা একদম পরিষ্কার। হ্যাঁ, তারপরে আরও কিছু কথা বলি, স্বামীকে নিয়ে আজকে বলার সুযোগ পেয়েছি। তো যেই কথাগুলোই স্বাধীন খসরু বলেছেন, আমি আবারও বলবো যে হয়তোবা এভাবে বলা ঠিক হয়নি, আরেকটু অন্যভাবে বলতেই পারতো, কিন্তু তারপরে যে সে একেবারেই ভুল বলেছে বা তাকে আক্রমণ করা লাগবে বা তাকে তোপের মুখে পড়তে হবে সেটি একেবারেই নয়, একেবারেই নয়। এটি যদি হয় যে মানে সে তার কথার জন্য এই রকম আক্রমণের শিকার হবে, তাহলে এই সুশীল সমাজ যারা তাকে আক্রমণ করলেন বা খুব একেবারে নেতিবাচক ভিডিও বানালেন ভাইরাল হবার জন্য, স্বাধীন খসরু নিয়ে ভিডিও বানাচ্ছেন, তাই না? ব্যাপারটা সেই রকম। আপনারা কিন্তু সাহস করেন না পিনাকি নিয়ে ভিডিও বানাতে, ইলিয়াস নিয়ে ভিডিও বানাতে, অথবা নাট্যকর্মী বান্না কি কি যেন কি রশিদ বান্না, হুম সে তো এই এক বছর গত এক মাবরুর রশিদ বান্না নাট্যকার, সে যে একজন পুরুষ হয়ে এই এক বছরে সে যে নাট্যকার ছিল সেটা তো চিন্তা করতেও ঘৃণা হয়েছে, ঘৃণা লেগেছে একজন মানুষ হিসাবে। যেই পরিমাণ অশ্লীল বাক্য সে ব্যবহার করেছে, যে পরিমাণের অশ্লীলতার জায়গাকে সে বেছে নিয়েছে, মনে হচ্ছিল যে পাঁচই অগস্ট মনে হয় এমন একটা জিত হয়েছে যে বাংলাদেশে অশ্লীলতা ফেরত এসেছে। হ্যাঁ, একাত্তরে যেরকম সশরীরে মা বোনকে টেনে হিঁচড়ে নিয়ে ধর্ষণ করা হয়েছে, এখন হচ্ছে মুখের ভাষা দিয়ে ধর্ষণটাই করা হয়েছে। মাবরুর রশিদ বান্নায় প্রতিনিয়ত উনি মা বোনদের ধর্ষণ করেই গিয়েছেন তার ভাষা দিয়ে, কিন্তু জনগণ কিন্তু তার বিরোধিতা করে নাই, কারণ জনগণও এখন আসলে ধর্ষণের পর্যায়ে পড়ে গেছে এবং জনগণও প্রতিনিয়ত কারো না কারো মা বোনকে তারা ধর্ষণ করেই যাচ্ছে মুখের ভাষা দিয়ে, অন্যের মুখের ভাষাকে সহমত জানিয়ে ধন্যবাদ জ্ঞাপন করে তারা তাদের মানসিকতার পরিচয় দিয়ে গেছে। মানে আমরা আমাদের বাংলাদেশের সেই একাত্তরের চিত্রটি আবার দেখতে পাচ্ছি, কিন্তু একটু অন্যভাবে, যুগের সাথে এটি পরিবর্তন হয়েছে। তারপরে আরেকটি কথা বলবো যে এই সমন্বয়কদের যে একজন আছে বা বাচ্চা পার্টি লাগানো পার্টির একজন নেতা আছেন, কি যেন শরীফ ওসমান হাদি, হ্যাঁ, উনি তো চুয়ান্ন বছরের রেকর্ড ভেঙেই দিয়েছে। রেকর্ড ভেঙে উনি নতুন স্লোগান আবিষ্কার করেছেন যে এক দুই তিন চার তারেক রহমানের পুটকি মার, টিনের চালে কাউয়া তারেক রহমান সাউয়া, ঠিক আছে। বাট এই যে এই দুটো অশ্লীল স্লোগান, আপনারা কেউ কি বলতে পারবেন যাকে নিয়ে এই স্লোগান দেওয়া হয়েছে সে কিংবা তার দলের ভারপ্রাপ্ত বা তার দলের যে কোনো সিনিয়র সদস্য, তৃণমূল সদস্য কেউ এই স্লোগানের প্রতিবাদ করেছেন? করেছে কি না? করেনি। তারেক রহমান স্বয়ং নিজেও করেনি, নিজেও একটি ভিডিও বার্তা দেননি, একটি বক্তব্য রাখেননি, একটি কথা পর এই অশ্লীল স্লোগানের কাছ মানে বিপক্ষে বলেনি। কারণ কি? বিক্রি হয়ে গেছেন, এই এই ছোট ছোট বাচ্চাদের কাছে বিক্রি হয়ে গেছেন। সামনে ইলেকশন আসছে, এদেরকে কিছু বললে আপনাদের ভোট কম পড়বে, বা আপনাদের নির্বাচন নিয়ে শঙ্কা আছে, বা আপনাদেরকে নিষিদ্ধ করে দিতে পারে, যেহেতু এদের অনেক ক্ষমতা, এই ভয়ে।
তো যুগ হচ্ছে এভাবে এগোচ্ছে। তো এটা কি শুধু স্বাধীন খসরুর দোষ নাকি এখনের এই সময়টার দোষ? হ্যাঁ, আপনারা পথে পথে দাঁড়িয়ে এই স্বাধীন খসরুর সাথে আরো অনেক অভিনেতা অভিনেত্রীদেরকে আপনারা পোস্টার বানিয়ে জুতা পিটা করেছেন, কালি মেরেছেন, কই সেটার তো বিরোধিতা কেউ করেনি। এই সুশীল সমাজ যারা নিজেদেরকে এখন স্বাধীন খসরুর বিপক্ষে ভিডিও বানিয়ে খুব সুশীল প্রমাণিত করার চেষ্টা করছেন, খুব মানে নিজেদেরকে একদম সেই বিশাল লেভেলের পরিণ মানে উঠানোর চেষ্টা করছেন, প্রতিবাদ করেছিলেন? এটা কোনোদিন হয়েছে? বিপক্ষে তো কতজন রাজনীতি করেছেন, কতজন কত রকমের বক্তব্য দিয়েছেন, স্ট্যাটাস দিয়েছেন, জুতা পিটা করেছিলেন কি কাউকে? মন্তব্য করেছেন? না, করেননি। কারণ আপনাদের মস্তিষ্কটাই বিকৃত হয়ে গেছে, স্বাধীন খসরুর না। আর স্বাধীন খসরুর বিপক্ষে আমি একটা কথা বলবো, স্বাধীন খসরু, তোমার হচ্ছে ভিডিওটা ডিলিট করা ঠিক হয়নি এবং কোনো রাজাকারের বাচ্চার কাছে তোমার ক্ষমা চাওয়া ঠিক হয়নি। তোমার পক্ষে যারা দাঁড়িয়েছে, তোমার পক্ষে যারা ভিডিও বানিয়েছে, তাদেরকে তুমি ছোট করে দিয়েছো, তাদেরকে তুমি অবহেলা করেছো। এই কাজটি তুমি ঠিক হওনি। তোমার চিন্তা করা উচিত ছিল যে তুমি কার কাছে, কাদের কাছে ক্ষমা চাচ্ছ, তাদের কাছে কি আদৌ তোমার ক্ষমা চাওয়া উচিত হয়েছে কি হয়নি, বা উচিত ছিল কি না।